Lions Club International District 322 জির উদ্যোগে পূর্বাশা প্রাঙ্গণে আয়োজন করা হয় মেগা ফ্রি শপিং ফেস্টিভ্যাল। এদিনের এই মেগা ফ্রি শপিং ফেস্টিভ্যালে প্রায় 1000 নারী পুরুষের হাতে শাড়ি থেকে শুরু করে রান্নার তেল সহ গৃহস্থালির জিনিসপত্র তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার, লায়ন্স ক্লাবের পক্ষে লায়ন্স পঙ্কজ কুমার পোদ্দার সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে mayor Dipak Majumdar Lions Club International District 322 জির এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানান। তিনি বলেন, এই উদ্যোগ একটা অভিনব উদ্যোগ। সরকার সকল অংশের মানুষের জন্য বিভিন্ন পরিকল্পনা নিয়ে কাজ করছে। সরকারের পাশাপাশি যারা মানুষের কথা ভাবে তারা লায়ন্স ক্লাবের মতো উদ্যোগ নিয়ে কাজ করে।
সংস্থা ক্লাবের কর্তৃক এই ধরনের আয়োজনে অনুষ্ঠানে যায়, তো আমার মনে হচ্ছে এটা একটা ব্যতিক্রমী প্রভাব। এই কারণে আমি লায়ন্স ক্লাবের যারা লায়নরা আছেন তারা উদ্যোক্তা, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। যারা অতিথি আছেন, আমি আগরতলা গণতান্ত্রিক পক্ষ থেকে তাদেরকে স্বাগত, শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি।